সুখবর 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 সরকারি কর্মচারীদের আবার বেতন বাড়ল দুশো পঞ্চাশ পয়সা কালের কণ্ঠসহ বিভিন্ন পত্রপত্রিকায় অনেক বড় করে লেখা ছাপিয়েছে সরকারি কর্মচারীদের আবার বেতন বাড়ল কত বাড়লো কীভাবে বাড়লো সে জিনিসটা ব্যাখ্যা করছি সাথেই থাকবেন ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন সর্বনিম্ন এক হাজার টাকার জায়গায় বৃদ্ধি পেয়েছে পনেরোশো টাকা এবং সর্বনিম্ন পেনশনভোগীদের জন্য পাঁচশো টাকার জায়গায় বৃদ্ধি পেয়েছে সাড়ে সাতশো টাকা এখানে আমরা যে প্রজ্ঞাপনের ভুল নিয়ে গেজেট প্রকাশের শুরু থেকেই আমরা এই গেজেটের যে ভুলটা তুলে ধরেছিলাম সেটা তো আপনারা জানেন যে সর্বনিম্ন এক হাজার টাকা যেখানে আট হাজার দুশো পঞ্চাশ টাকার একজন কর্মচারীর সর্বনিম্ন বারে বারোশো সাঁইত্রিশ টাকা সেখানে সর্বনিম্ন এক হাজার টাকা পাওয়ার প্রশ্নটা এটা হচ্ছে ওই যে তড়িঘড়ি করে প্রজ্ঞাপনটা জারি করছে যার কারণেই এই ভুলটা হয়েছে সেই ভুলটার সংশোধন করলো তার মানে হচ্ছে সর্বনিম্ন এখন বিশেষ সুবিধা হলো পনেরোশো টাকা আর পেনশনভোগীদের জন্য সাড়ে সাতশো টাকা এখন বিপত্তিটা বাজিয়েছে কালের কণ্ঠপত্রিকায় যেখানে লেখা আছে নিট টেনশন ভোগীরা যারা মানে নিট টেনশন প্রাপ্ত যারা অর্থাৎ সতেরো হাজার তিনশো আটত্রিশ টাকা যাদের টেনশন কথাটা ঠিক এমন না কথাটা টেনশন না ওখানেও ভুল করেছে সাংবাদিকরাও ভুল করেছে ভুল কথাটা ওইখানে হবে নিট পেনশন যাদের সতেরো হাজার তিনশো আটত্রিশ টাকা পর্যন্ত তারা পনেরো পার্সেন্ট পাবে এটা শুধু পেনশনভোগীদের জন্য নিট পেনশন না নিট পেনশন হবে নিট পেনশন সতেরো হাজার তিনশো আটত্রিশ টাকা যাদের তারা পনেরো পার্সেন্ট পাবে এবং সতেরো হাজার তিনশো আটত্রিশ টাকার উপরে তদুর্থ উপরে যাদের বেসিক পেনশন পেনশনভোগীদের জন্য মানে সতেরো হাজার তিনশো আটত্রিশ টাকার উপরে যারা পেনশন পায় সতেরো হাজার তিনশো আটত্রিশ টাকার জায়গায় সতেরো হাজার তিনশো উনচল্লিশ টাকাও যদি কেউ পেনশন পায় তিনি পাবেন দশ পার্সেন্ট যেমন একজন পেনশনভোগীর পঁচিশশো টাকা মানে পঁচিশ হাজার টাকা সে পেনশন পাচ্ছে তাহলে যদি সে পনেরো পার্সেন্ট পায় আগের হিসাবে তাহলে কিন্তু একজন চাকরিজীবীর চাইতেও তার প্রণোদনা অনেক বেশি হয়ে যায় সেই হিসাবে সেটাকে কমিয়ে লিমিট করে মানে সর্বনিম্ন সীমাটা কমিয়ে নিয়ে এসেছে তারা দশ পার্সেন্ট পাবে আর যারা মানে সতেরো হাজার তিনশো আটত্রিশ টাকার নিচে যাদের বেশি তারা পনেরো হাজার টাকা মানে পনেরো পার্সেন্ট পাবে আর একেবারেই যাদের কম মানে কম আসে তারা সাড়ে সাতশো টাকা নিচে কেউ পাবে না ওই পনেরো পার্সেন্ট হিসাবে এখন আমাদের যে দশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত যারা আগে পনেরো পার্সেন্ট ছিলেন তারা ওই পনেরো পার্সেন্ট হিসেবেই আছেন এবং এক থেকে নবম গ্রেড পর্যন্ত যারা দশ পার্সেন্ট ছিলেন তারা দশ পারসেন্টই রয়েছেন এক্ষেত্রে কোনো পরিবর্তন হয়নি তাই আমরা এই দুইশো বাষট্টি টাকা বৃদ্ধি করার জন্য এই সরকারকে ইতিহাসে নামটা লিখে রাখবো যে এই সরকার কর্মচারীদের জন্য কম লড়াই করেনি ধন্যবাদ